কম দামি মেসের মধ্যে এটা রাজা বলা চলে। হ্যাঁ হ্যাঁ, রাজা বলা চলে, খুব ভালো একটা মাল।
রাজা বলল চলে।
এটা আমরা বেচতেছি হোলসেল প্রাইস হচ্ছে 980 টাকা, মানে 9 টাকা 80 পয়সা,
980 টাকা, 9 টাকা 80 পয়সা।
200 টাকা।
200 টাকা না?
হ্যাঁ, রেট কম, পার পিস 200 টাকা।
এটা কি পার পিস 200 টাকা না?
দেখছেন, এটা হচ্ছে 220 টাকা ভাইয়া।
এটা কত? 220 টাকা না?
এমনি খুললেই এটা লাইট জ্বলবে। হ্যাঁ, এটা হচ্ছে 280 টাকা।
ও, খুললে লাইট জ্বলবে। 280 টাকা না?
হ্যাঁ, মাত্র 280 টাকা। এই একটা লাইট আছে, এটা হচ্ছে আপনার 230 টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে কিছু লাইটারের কালেকশন দেখাবো, গ্যাস লাইটারের কালেকশন। একবারে সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে গ্যাস লাইটার নিয়ে যারা হোলসেল দিতে পারবেন, আপনার জেলা জেলায় আপনি হোলসেল দিতে পারবেন। যারা আসলে বিশেষ করে যারা হোলসেল দেবেন, জেলায় জেলায় হোলসেল দেবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা খুচরা যে ব্যবসায়ী আছে, পাইকারি যারা আর কি, পাইকারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা কোয়ান্টিটিটা বেশি নেবেন, দেখা যায় আপনি 8 থেকে 10 হাজার টাকার কালেকশন নেবেন, গ্যাস লাইটার কালেকশন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর নাহলে আমাদের সাথে যোগাযোগ করা কোনোভাবেই দরকার নাই। তাহলে আপনারা এই ধরনের যারা আসলে কালেকশন করতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন।
আর যা টেন্ডারে।
আসসালামাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে।
ভালো আছেন। আচ্ছা, এই যে লাইটার কোথা থেকে সংগ্রহ করেন আপনারা?
আমরা হচ্ছে চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করি।
ইম্পোর্ট করেন না?
আমাদের এই যে বড় ভাই কথা বলতেছে, উনি হাজী সাহেব মানুষ, উনি আছে।
হুম হুম হুম
আর আরেক বড় ভাই, উনি আমার হজে যাবে আর কি।
হুম হুম
তো এই দুই ভাই আপনার চায়না থেকে কালেকশন করে, আর আমি দোকানদারি করি।
খবর কি ক?
দোকান করেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আরো স্টাফ আছে, লোক আছে, আর আমরা তিনজন হচ্ছে পার্টনারে।
আচ্ছা। হুম হুম হুম
যে বড় ভাই উনি, তারপরে এই যে মেজো ভাই, আর এই যে আমি।
হুম আচ্ছা জি।
হ্যাঁ
তাই এই লাইটারগুলো আপনারা কি হোলসেল দেন নাকি সারা বাংলাদেশে?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোলসেল পাইকারি দিই।
হুম,
আর আমাদের কাছে দামি কম দামি, মানে আল্লাহ তাআলার রহমতে আমাদের আইটেম অনেক আছে, পর্যাপ্ত পরিমাণ আইটেম আছে।
অনেকগুলো আছে।
তো অনেক আইটেম শেষ হয়ে গেছে, বাকি আইটেমগুলো ইনশাআল্লাহ আমাদের আসবে।
হুম, আসবে। আচ্ছা, প্রথম কি দেখাবেন? অ্যাড্রেসটা একটু বলে দেন, আপনার এই দোকানের অ্যাড্রেসটা বলেন।
আমাদের দোকান হচ্ছে খান মার্কেট, 1 নং গলি, এটা চক মোগলটুলি।
হুম, 1 নং গল্লি,
হ্যাঁ, চক মোগলটুলি শাখায় পড়ছে খান মার্কেট, 1 নম্বর গলি, digital lighter house.
চক মোগলটুলি। হুম হুম, Digital lighter house.
হ্যাঁ,
আচ্ছা, প্রথম কি দেখাবেন?
প্রথম হচ্ছে আমাদের কাছে এই যে এই ধরনের লাইটার আছে মেটাল। হ্যাঁ, এগুলো হচ্ছে 210 টাকা, 220 টাকা।
মেটাল না? আচ্ছা। হুম হুম
হ্যাঁ, এগুলো হচ্ছে 220 টাকা, এগুলো হচ্ছে 220 টাকা, এগুলো হচ্ছে ঘড়ি 280 টাকা।
হুম হুম 280 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তো এরকম এখানে আছে আপনার দামি লাইটার সব।
হুম, সব দামি লাইটার।
জি, আর এইখানে আছে আমাদের কম দামি লাইট।
আচ্ছা। হুম, আচ্ছা, আমরা এই যে এখান থেকে দামিতে শুরু করি, মানে কোনটার প্রাইস কিরকম একটু জানান। হুম হুম
220 টাকা। আর এটা হচ্ছে 180 টাকা, এটা হচ্ছে 200 টাকা, এটা হচ্ছে 170 টাকা।
হুম হুম 170 টাকা। এটা কোয়ালিটি একটু দেখেন।
এটা কোয়ালিটিটা হচ্ছে এরকম দামি লাইটারে তো আপনি গ্যাস ভরা আসে না, এই যে এরকম।
হুম, গ্যাস ছাড়া এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে ইয়াং জেনারেশন যারা তারা ব্যবহার করে।
হুম, এগুলো কত করে?
এগুলো হচ্ছে 170 টাকা।
170 টাকা।
জি।
আচ্ছা, তারপরে
তারপরে আপনার এগুলো আছে 200 টাকা।
200 টাকা না?
হ্যাঁ, রেট কম, পার পিস 200 টাকা।
দেখি পার পিস 200 টাকা না? হুম, হোলসেল প্রাইস।
আমাদের এখানে হোলসেল, হ্যাঁ Wholesale price.
হুম, আচ্ছা, তারপরে আমরা যেগুলো প্রাইস বলছি হোলসেল প্রাইসে বলছি আমরা। আর হ্যাঁ,
আর আমাদের এখানে আবার বাই রেট কিন্তু আপ ডাউন হয়, অনেক মালের রেট বাড়ে,
রেট আপ ডাউন 5 টাকা কম বেশি হবে, এই মানে 10 টাকা 5 টাকা এর বেশি হয় না, 10 টাকা 5 টাকা বেশি হয়।
হ্যাঁ 10 টাকা 5 টাকা অনেক সময় কমে বাড়ে, বাড়ে কমে। হ্যাঁ, তারপরে এই যে একটা লাইটার আছে আমাদের, এটা হচ্ছে আপনার 180 টাকা, 80 টাকা।
জি, হুম, 180 টাকা। এটা দেখা যায় 180 টাকা, 190 টাকা হতে পারে।
হ্যাঁ, আবার 170 আসতে পারে।
হ্যাঁ, এরকম, মানে আবার 170 টাকা হতে পারে, ডলারের উপর আপ ডাউন করে নাকি?
জি
হ্যাঁ, আচ্ছা, তারপরে এগুলো ক্রিস্টালের না? হুম, জি, তারপরে
জি ভাইয়া। আর এই যে এগুলা হচ্ছে, এগুলা হচ্ছে র পেপার।
হুম হুম,
হ্যাঁ, এগুলা সিগারেট খায়।
র পেপার মানে এগুলো সিগারেট খায়।
হ্যাঁ, ওই যে সুগার দিয়ে সিগারেট খায়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, সুগার দিয়ে সিগারেট খায়, হ্যাঁ, কাগজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো কাগজ, সিগারেটের কাগজ, এগুলা চলে এখন ঢাকা শহরে। এগুলো হচ্ছে 1250 টাকা হোলসেল প্রাইস।
1250 টাকা না পুরো প্যাকেটটা?
জি জি ভাইয়া।
আচ্ছা, জি, তারপরে
আর এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার, এগুলা সিগারেট রাখার বক্স।
হুম, এগুলো কি বক্স না?
জি, এগুলো হচ্ছে 170 টাকা।
আচ্ছা আচ্ছা, 170 টাকা।
জি।
আচ্ছা, তারপরে
তারপরে এই
ইউনিক ইউনিক কালেকশন গুলো দেখান। হ্যাঁ,
আচ্ছা ঘড়ি লাইটারটা দেখাই।
হুম
এই যে আমাদের এখানে আছে এই যে ঘড়ি লাইটার। হ্যাঁ,
হুম,
এটা হচ্ছে এমনি খুললেই এটা লাইট জ্বলবে। হ্যাঁ, এটা হচ্ছে 280 টাকা।
ও খুললে লাইট জ্বলবে। 280 টাকা না?
হ্যাঁ, মাত্র 280 টাকা। এটা ঘড়িও আছে, লাইটার আছে।
ঘড়ি আছে, লাইট আছে।
মেটাল লাইটারে তো গ্যাস আসে না।
ও ঘড়িতে কাজ করে? ও আচ্ছা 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 আচ্ছা, গ্যাস ভরে আপনি ব্যবহার করতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। জি ভাইয়া, জি।
আচ্ছা, তারপরে
আসলে আমাদের এখানে মাল থাকে না, আসার সাথে সাথে চলে যেত। আমরা নিজেরা
তাদের সাথে ভিডিও স্ক্রিনে যোগাযোগ করলে যেগুলো আছে দেখে নিতে পারবে।
আমাদের এখান থেকে মানে চকবাজারের আরো বিভিন্ন দোকানদার আছে, তারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে তারা আবার, হ্যাঁ তারা, হ্যাঁ হ্যাঁ, আমরা সরাসরি সরাসরি আমাদের এখানে ইম্পোর্ট করা হয়।
হুম, পাইকারি দিচ্ছে, কারণ আমরা তো সরাসরি ইম্পোর্টার, এই কারণে। হুম, আচ্ছা, তারপরে কি দেখাবেন?
তারপরে
হুম,
এই আপনার জিপু স্টাইলের, বুঝছেন?
জিপু স্টাইলের না?
হ্যাঁ হ্যাঁ, এরকম ঘষা দিলে জ্বলবে। এটা আইফোন।
আইফোনের না?
হ্যাঁ, এটা হচ্ছে 150 টাকা।
150 টাকা না?
জি
এটা আমরা এভাবে ঘষা দিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ঘষা দিলে, এরকম ঘষা দিলে, এমনি ঘষা দিলে জ্বলবে।
আচ্ছা, ঘষা দিলে আচ্ছা।
তাতে মেটাল লাইটের গ্যাস বড় আসে না।
তারপরে
তারপরে এই পাইপ আছে আমাদের কাছে, এগুলা হচ্ছে এই আপাতত এটা শেষ হয়ে গেছে।
এগুলো পাইপ কি, এগুলো কি কিভাবে আপনি?
এটা আছে 520 টাকা বক্স।
520 টাকা বক্স না?
হ্যাঁ, 12 পাতা থাকে এক বক্সে।
12 পাতা থাকে।
জি,
আচ্ছা, এগুলো কি খায় নাকি?
এগুলা ওই সিগারেট খায়, এই যে পাইপ লাগায় সিগারেটের মধ্যে পাইপ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ওটা রাখেন সাইডে, আর একটা দেখান। হুম
আরেকটা হচ্ছে এই যে BMW, হ্যাঁ, মার্সিডিজ স্লাইস, স্লাইস এরকম, হ্যাঁ এরকম করলেই জ্বলবে, এরকম করলেই জ্বলবে।
হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সেলাই সিস্টেম। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 180 টাকা।
180 টাকা না?
জি।
আচ্ছা, তারপরে
তারপরে এটা হচ্ছে যে ভুরুট কোম্পানি, ভুরুট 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 কোম্পানি, এটা টাক করে শব্দ আসবে।
গ্রুপ কোম্পানি, গ্রুপ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও টাকা শব্দ হবে। হ্যাঁ হুম
হ্যাঁ, এটা ইয়াং জেনারেশন এগুলো আবার পছন্দ করে।
হুম
এটা হচ্ছে আপনার 210 টাকা।
210 টাকা না?
জি, হোলসেল প্রাইস 210 টাকা।
আচ্ছা তারপরে
তারপরে এই যে আছে, এই একটা লাইট আছে, এটা হচ্ছে আপনার 230 টাকা।
230।
জি
আচ্ছা, এই একবারে ইউনিক কালেকশন এগুলো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া।
হ্যাঁ, অন্ধকারে জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে এই যে কম্পাস, দিক নির্দেশনা করে যেটা। হ্যাঁ হ্যাঁ, এই যে কম্পাস আর লাইটার।
ও দিক নির্দেশনা করবে। হ্যাঁ
হ্যাঁ, এটা 180 টাকা।
হুম লাইটার
হ্যাঁ, 180 টাকা মাত্র।
180 টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা
জি, মধ্যে আরেকটা মডেল আছে, প্রাইস আপনার একই 180 টাকা।
জি, 180 টাকা না?
হ্যাঁ,
অসাধারণ। হ্যাঁ ডিজাইন।
টাকা বড় মোবাইলে চিনো
জি, তারপরে
চিনো
59 টাকা দিয়ে।
হুম হুম
এটা হচ্ছে এই আপনার এরকম করলে এরকম ঘুরবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন, এটা হচ্ছে 220 টাকা ভাইয়া।
এরকম করলে করবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত? 220 টাকা না?
জি, 220 টাকা।
একবারে ইউনিক কালেকশন। হ্যাঁ, 220 টাকা। তারপরে
আছে, এগুলো আপনার 220 টাকা প্রাইস।
220 টাকা না?
জি, 220 টাকা।
আচ্ছা, ফার্স্ট সিস্টেম। হ্যাঁ,
মালটা হচ্ছে, মালটার নাম হচ্ছে মেসি মাল, বুঝছেন?
মেশিন,
আর এই চাকাগুলো হচ্ছে পিতল কালার।
পিতল কালার।
হ্যাঁ, খুব ভালো চাকা।
হুম হুম
এই ম্যাচটা মানে কম দামি ম্যাচের মধ্যে এটা রাজা বলা চলে। হ্যাঁ হ্যাঁ, রাজা বলা চলে, খুব ভালো একটা মাল।
রাধা বল্লভ চলে।
এটা আমরা বেচতেছি হোলসেল প্রাইস হচ্ছে 980 টাকা, মানে 9 টাকা 80 পয়সা।
980 টাকা, 9 টাকা 80 পয়সা।
জি, 9 টাকা 80 পয়সা। এটা খুচরা দোকানে 15 টাকা 20 টাকা বিক্রি করে।
15-20 টাকা বিক্রি করা যায় এগুলো।
জি, মালটাও খুব সুন্দর।
হুম এটা রাজা মাল,
বাংলাদেশে চলে এগুলো।
বাংলাদেশে এটা চলে।
একবারে কম দামের মধ্যে রাজা মাল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই মালটা মানে সর্বস্তরের মানুষ ব্যবহার করতে পারবে।
সবাই ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, দামও কম, জিনিসও ভালো।
হুম, দামও কম মানে ভালো।
হ্যাঁ, এই যে বক্সের কালার, এরকম মেসির লোগো দেওয়া।
হুম, ও মেসির লোগো দেওয়া আবার।
মেসি যেমন সেরা খেলোয়াড়,
হ্যাঁ, খেলোয়াড়, ওটাও খেলোয়াড়, মানে এটাও সেরা, এটাই সেরা, সেরা মাল।
হ্যাঁ, কম দামি মালের মধ্যে এটা হচ্ছে সেরা মাল।
আচ্ছা,
তো যারা পাইকারি নিতে চায় অর্ডার করে দেবে।
যারা পাইকারি নেবেন ভাই তারাই যোগাযোগ করবেন, খুচরা কেউ যোগাযোগ করবেন না, বিরক্ত করবেন না, যোগাযোগ করবেন না। হ্যাঁ, আচ্ছা, তারপরে
আর একটা হচ্ছে আপনার এই যেটা 220 টাকা।
220 টাকা না?
জি হ্যাঁ, এটার মধ্যে সুন্দর সুন্দর ছাপা আছে, এগুলো হচ্ছে 220 টাকা।
হুম, 220।
মেটাল মাল তো আসলে দামি কম দামি অনেক মাল, তো সব দেখে গেলে তো অনেক সময়ের প্রয়োজন।
হুম, আচ্ছা আচ্ছা, কিছু কম দামি কালেকশন দেখুন।
এখানে কিছু কম দামি মাল আছে, এগুলো দেখো। কম দামি এগুলো সাপ্লায়াররা যারা নেয় ভালো, সাপ্লায়ার অনেক কোম্পানিরা আসে আমাদের কাছ থেকে সাপ্লাই করে।
হুম
এই যে ভাই, যেমন এই মালটা হচ্ছে আমাদের কাছ থেকে এই কম দামি মালগুলা যারা সাপ্লায়ার, হ্যাঁ, বিভিন্ন কোম্পানির মানুষ যারা গিফট করে মাল, হ্যাঁ, তারা আমাদের কাছ থেকে নিয়ে যায়।
হুম হুম হুম,
তারা আসলে যোগাযোগ করলে আমাদের সাথে নিতে পারবেন ইনশাল্লাহ। এই মালগুলোর রেট হচ্ছে 28 টাকা।
28 টাকা না?
হ্যাঁ, 28 টাকা। এগুলো হচ্ছে শীষ মাল। হ্যাঁ হ্যাঁ, শীষ মাল।
শেষ মাল।
আমি একটা মাল আপনাদের দেখাই, শীষ মাল, এই যে,
হুম, ও শেষ সিস্টেম।
হ্যাঁ, শীষ মাল।
হুম হুম
আর আমাদের কাছে এই কম দামের মধ্যে আরো অনেক মডেল আছে, 30 টাকা, 35 টাকা, 35 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর মডেল আছে।
হুম হুম হুম, 35 টাকা।
যেমন এই যে মালগুলো, এগুলো হচ্ছে 35 টাকা মাত্র। জি, 35 টাকা, ভারী মাল, মেটাল ভারী।
হুম,
তার এই একটা
জি।
মাল আছে, সেটা হচ্ছে এটাও 35 টাকা।
হুম হুম,
হ্যাঁ, 35 টাকার মধ্যে আপনার এই যে আরেকটা মডেল আছে, এটাও 35 টাকা।
জি, এটা 35 না?
জি হ্যাঁ, এটাও শেষ, এটাও 35 টাকা।
এটা শীষ। হুম,
আর 35 টাকার মধ্যে আরো মডেল আছে, আমি দেখাই। হ্যাঁ, মানে মাল বড় বিভিন্ন, হ্যাঁ, বিভিন্ন ছাপা দেওয়া আছে, সিগারেট মার্কা দেওয়া আছে।
মালবরো সিস্টেম না? হুম হুম,
এগুলো আমরা 35 টাকা। এগুলো হচ্ছে আপনার বানার হচ্ছে শীষ। হ্যাঁ, মানে এই যেটার মতো এরকম সোজা আগুন জ্বলবে।
শীষ, বানার শীষ, এটা সোজা আগুন যাবে না?
হ্যাঁ, এগুলো শীষ বানার। শীষ বানারের মালের একটু দাম বেশি।
হুম, শীষ বানার। এটা হলো 35 টাকা নাকি?
জি, 35 টাকা।
আচ্ছা, হুম,
তারপরে এই যে এগুলো আছে,
এটা শীষ বানার
হ্যাঁ, এগুলো শীষ বানার, এগুলো হচ্ছে ভাইয়া 35 টাকা।
35 টাকা না?
জি ভাইয়া।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার 30 টাকা।
হুম,
এগুলো হ্যাঁ ভারী মাল।
30 টাকা না?
আর এই যে এগুলো আছে চাকার মধ্যে ভারী মাল, এগুলো হচ্ছে আপনার 27 টাকা।
হুম হুম, 27 টাকা।
জি।
আচ্ছা,
তারপর 35 টাকার মধ্যে এটা আছে মাল ভরো।
হুম
আর 40-এর মধ্যে মাল আছে, এই যে এটা ওপেনার সিস্টেম, এটা আছে ছাপা স্লাইস, তারপর এটা আছে যে মাল ভরো লেখা।
হুম হুম হুম,
হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 40 টাকা এগুলা।
মালবরো না? 40 টাকা।
জি।
আচ্ছা,
আর এই যেগুলো আছে একটু দাম বেশি পড়বে, এগুলো হচ্ছে আপনার 42 টাকা।
42 টাকা এগুলো।
হ্যাঁ, মাছরাঙা, মাছরাঙা, মাছরাঙা মাল পাতলা।
হুম হুম
এটা একটা নতুন ডিজাইন। এই ডিজাইন আমাদের চকবাজারে আল্লাহর রহমতে আমাদের কাছে ছাড়া আর কোথাও নেই।
নতুন ডিজাইন। হুম
আর আরেকটা মাল আছে, এইটা চকবাজারে পাওয়া যায় এভেলেবেল, কিন্তু আমাদের যে কোম্পানিটা, এই কোম্পানিটা হচ্ছে ভালো কোম্পানি।
হুম হুম ভালো কম ভালো জেদ্দা না?
হ্যাঁ, জেদ্দা কোম্পানি। এই জেদ্দা কোম্পানি, এটার প্রাইস একটু বেশি আছে, 42 টাকা।
42 টাকা না?
হ্যাঁ, কারণ জিনিস ভালো, এটার মানে ভালো, এটার ভিতরে পার্টস ভালো।
জিনিস মানে ভালো। হুম পাঁচপাতি ভালো দিচ্ছে, ব্যবহার করছে।
হ্যাঁ হ্যাঁ।
জি।
আর যেমন এগুলা আছে, এগুলা চাকার মধ্যে ছোট ছোট মেটাল ভারী মাল, এগুলো হচ্ছে আপনার 32 টাকা।
হুম হুম 32 টাকা না?
হ্যাঁ, আবার রেট আপ ডাউন হয়, অনেক সময় রেট কমে আসে।
কমে।
হ্যাঁ, আবার অনেক সময় দেখা যায় এটা সর্বোচ্চ 32।
আচ্ছা, এটা ডলারের উপর নির্ভর করে।
মালটা হচ্ছে মদের বোতলের মতো সিস্টেম।
মদের বোতলে। হ্যাঁ, এদিকে রাখেন, হুম, শব্দটা হ্যাঁ।
হ্যাঁ, এই মালটা আমাদের কাছে, হ্যাঁ, এই মালটা আমাদের কাছে এখনো আছে পর্যাপ্ত পরিমাণ।
হুম হুম
যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় হোলসেল, খুব সুন্দর, খুব সুন্দর একটা ইয়া, এই যে খুব সুন্দর আমি দেখাই।
হুম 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 এগুলো কি মানে
এগুলা এই লাইটার, হ্যাঁ, এই এরকম লাইটার, এরকম লাইটার, এগুলা হচ্ছে আপনার
লাইটার না? ও লাইটার। হ্যাঁ,
160 টাকা। আমি ভাই
160 টাকা।
এই মালটা রয়ে গেছে অনেক, 150 টাকা হলে দিয়ে দেবো।
150 টাকা দিয়ে
এই মালটা খুব সুন্দর একটা মাল, আমরা এই মালটা অনেক বিক্রি করছি।
অনেকগুলো আছে না? হ্যাঁ। হুম
তো আমরা শোপিস হিসাবে এগুলো ব্যবহার করতে পারে মানুষ,
শোপিস হিসাবে অফিসের জন্য।
হুম
রাখতে রাখে লাইটার হিসেবে চালাইতে পারে। খুব সুন্দর অনেকগুলো মডেল আছে।
হুম হুম
এগুলো হচ্ছে আপনার 150 টাকায় ধরে দেবো।
150।
জি।
আচ্ছা, তারপরে আপনাদের কাছে বিপ আছে যে ওগুলো কি কি বলে যে ভ্যাপ?
ভ্যাট আমাদের কাছে তো, আমাদের কাছে
আমরা মানে আমাদের কাছে চলে যায় আর কি, থাকে না এগুলো।
হুম কি কি আছে, কয়টা আছে আইটেম এখন?
ভ্যাট আপাতত শেষ হয়ে গেছে এখন আপাতত তো ভ্যাট নাই ভাই।
নাই না?
জি, আপাতত শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
এখন এই লাইটারের মধ্যে অনেক মডেল আছে, আপনি হ্যাঁ অ্যাভেলেবেল আছে, এবং কি আরো অনেক লাইটার আছে যেটা আমাদের হয়তো গোডাউনে আছে, এখানে উপস্থিত নাই।
লাইটের এই কালেকশন গুলো এখন অ্যাভেলেবেল নাকি? হুম উপস্থিত নাই। আচ্ছা।
আমাদের তো ইম্পোর্ট লাইনের business, পাইকারি business, তো আমরা বাইরে থেকে কোথাও থেকে আল্লাহর রহমতে মালটাল কিনি না, আমরা হ্যাঁ আমাদের নিজেদের, আমরা খুচরা বিক্রি করি না।
হুম কেনেন না, সব সরাসরি ইম্পোর্ট করেন নিজেরাই।
তাহলে যদি খুচরা বিক্রি করতাম, আমি যে এখন আমরা খুচরা বেচতে পারতাম, টুকটাক টুকটাক বেচতেই পারতাম।
হুম হ্যাঁ হুম
আমাদের সেল হচ্ছে,
হোলসেল যারা হোলসেল নেবেন তারাই, এছাড়া কেউ যোগাযোগ করবেন না ভাই।
হ্যাঁ
ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা চাইলে ভিডিও কল দিয়েও এখান থেকে মালগুলো সংগ্রহ করতে পারেন। আর তো একটা অনুরোধ রইল, যারা আসলে হোলসেল নিতে চান তারাই যোগাযোগ করবেন। হ্যাঁ, যারা খুচরা কেউ যোগাযোগ করবেন না, বিরক্ত করবেন না, ফোন দেবেন না। আর ফোন দেবেন আপনি সকাল 9টা থেকে রাত্র কয়টা পর্যন্ত ফোন দেবেন? 8টা নাকি? রাত্র 8টা পর্যন্ত ফোন দিতে পারবেন, এর আগে পরে আর ফোন দেবেন না।
চকবাজারে আপনার মাগরিবের নামাজের আধা ঘন্টা।
আর ভিডিওটা পুরোটাই দেখবেন, দেখে তারপরে কল দেবেন। তা দর্শক এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।